আপনার ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে ইনকাম হবে কিনা আপনি যাচাই করতে পারবেন। নতুন একটা টুলস অ্যাড করেছে ফেসবুক, যেখান থেকে আপনি সহজেই চেক করতে পারবেন আপনার ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কিনা। আমরা সবাই ভাই কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি অনেক কষ্টে, আমরা পেজে প্রোফাইলে ভিডিও আপলোড করি ভাই ইনকাম করার জন্য। যারা ভিডিও আপলোড করেন তারা জানেন যে একটা ভিডিও আপলোড করতে, একটা ভিডিও রেডি করতে, একটা ভিডিও ক্রিয়েট করতে কতটা কষ্ট করতে হয়। ভাই আপনি যদি ইনকাম নাই করতে পারেন তাহলে আপনি কেন ভিডিও আপলোড দেবেন? তাই এই টুলসটা দিয়ে সবারই চেক করা উচিত আপনার পেজ অথবা আপনার প্রোফাইল থেকে ইনকাম হবে কিনা। যদি ইনকাম হয় তাহলে আপনি ভিডিও আপলোড করবেন, আপনি কষ্ট করবেন, আপনি ফটো আপলোড করবেন। আপনি, আমি, আমরা সবাই ভাই কন্টেন্ট ক্রিয়েটর। আমরা অনেকেই মনে করি শুধু ভিডিও আপলোড দেওয়াই মনে হয় কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট ক্রিয়েট করা। আসলে বিষয়টা তা না। আপনি যে ছবি আপলোড দেন এই ছবিও একটা কন্টেন্ট। আপনি যে ফেসবুকে লেখালেখি করেন এই লেখালেখিও একটা কন্টেন্ট। আপনি এখন ফেসবুকের নতুন মনিটাইজেশন অপশন অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন অপশন থেকে আপনি আপনার নিজের ছবি আপলোড দিয়েও টাকা ইনকাম করতে পারবেন। আপনি আপনার কোনো লেখা ফেসবুকে পোস্ট করেও টাকা ইনকাম করতে পারবেন। আপনার রিলস, আপনার লং ভিডিও আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য প্রথমেই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কিনা, এলিজেবল কিনা সেটা আগে চেক করে নেবেন। চলুন চেক করে আসি। আপনি আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে এখানে প্রোফাইল অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সি ড্যাশবোর্ড নামে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে পাবেন পেজ রিকমেন্ডেশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস পাবেন। এই নিচে সবার নিচে দেখবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে। এই মনিটাইজেশন অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখবেন আপনার পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কিনা। দেখেন এখানে লেখা আসছে your profile is active and earning, অর্থাৎ আপনি যদি এই পেজে অথবা এই প্রোফাইলে ভিডিও আপলোড করেন তাহলে সহজেই ইনকাম করতে পারবেন। That's it. এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি যদি এখনো ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। Thank you everyone.